স্বপ্নপুরী পিকনিক স্পট বা বিনোদন কেন্দ্রটি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে প্রায় চারশো একর ভূমির উপর গড়ে তোলা হয়েছে। সড়কপথে দিনাজপুর থেকে স্বপ্নপুরীর দূরত্ব প্রায় বাহান্ন কিলোমিটার। সমগ্র বাংলাদেশ থেকে প্রচুর দর্শনার্থী চিত্তবিনোদনের জন্য স্বপ্নপুরীতে বেড়াতে আসেন। এছাড়া এখানে বিভিন্ন চলচ্চিত্র নির্মিত হওয়ায় স্বপ্নপুরী সহজেই মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। স্বপ্নপুরী পিকনিক স্পটে আসলে একে একে দেখতে পাবেন কৃত্রিম লেক, পাহাড়, উদ্যান, বৈচিত্র্যপূর্ণ গাছগাছালি এবং ফুলের বাগান, বিভিন্ন প্রতিকৃতি, শিশু পার্ক, চিড়িয়াখানা, কৃত্রিম পশু পাখি, ফুল বাগিচা, কৃত্রিম ঝর্ণা, শালবাগান, হংসরাজ সাম্পান, বিভিন্ন ভাস্কর্য, মাটির কুঠির, ডাকবাংলো এবং ভূমিতে নির্মিত বাংলাদেশের মানচিত্র। এছাড়াও প্রাকৃতিক পরিবেশের মোহনীয় সৌন্দর্য তো আছেই। স্বপ্নপুরীর প্রবেশ মূল্য, বর্তমানে কি কি বিনোদন স্পট যুক্ত হয়েছে, সেগুলার প্রবেশ মূল্য কত, স্বপ্নপুরীতে রাত্রি যাপনের খরচই বা কেমন, এইসব সকল তথ্যের ভিত্তিতে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। স্বপ্নপুরী কিভাবে যাবেন? ঢাকা থেকে বাস কিংবা ট্রেনে করে দিনাজপুর যাওয়া যায়। ঢাকার গাবতলী ও কল্যাণপুর থেকে দিনাজপুরগামী বাসগুলি ছেড়ে যায়। এছাড়াও রাজধানীর উত্তরা থেকে বেশ কিছু বাস দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা যদি ট্রেনে ভ্রমণ করতে চান তাহলে ঢাকার কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে কিছু ট্রেন দিনাজপুরের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং দিনাজপুর পৌঁছার পরে সিএনজি বা বাসে করে সহজেই স্বপ্নপুরী পিকনিক স্পটে যেতে পারবেন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আমি হাজির হয়েছি। তো আজকে আমরা আসছি স্বপ্নপুরীতে। স্বপ্নপুরী আপনারা সবাই জানেন দিনাজপুরের আফতাবনগরে অবস্থিত। তো আজকের এই ভিডিওতে এই স্বপ্নপুরীতে কি কি রয়েছে সেটা আমি দেখাবো এবং এই স্বপ্নপুরীতে রাতে থাকতে পারবেন কিনা এবং এখানকার প্রবেশ মূল্য, ভিতরে কি কি রাইড রয়েছে সেগুলোর টিকিট মূল্য এবং এখানে গাড়ি পার্কিং সহ কোনটার কত রেট সেটা সব কিছু বিস্তারিত থাকবে আজকের আমার এই স্বপ্নপুরীর ভিডিওতে। তো স্বপ্নপুরী সম্পর্কে সমস্ত খুঁটিনাটি তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, এই স্বপ্নপুরী গেটের সামনে রয়েছে টিকিট কাউন্টার, যেটাতে অলরেডি আমরা টিকিট কেটেছি, প্রবেশ মূল্য একশো টাকা করে। তো বন্ধুরা, আমরা এখন দেখি এখানে সব মূল্য দেওয়া রয়েছে বাসের এবং আপনার ছোট bus, truck, Hiace, microbus, Noah সম্পূর্ণ কিছু দেওয়া আছে। আপনাদের দেখাই আমি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা যখন এখানে আসবেন তাতে আপনাদের সুবিধা হয়। আমি টোটাল তালিকাটা আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারবেন, তাহলে একটা ধারণা পারবেন। আপনারা যখন আসবেন তখন এটা আপনাদের কাজে লাগবে। তিন বছরের বয়সের ঊর্ধ্বে হলে টিকিট প্রয়োজন হবে, না ছাড়া টিকিটের প্রয়োজন নাই। আর এইখানকার একটি যোগাযোগ নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনারা এখানে আসার আগে যদি কোনো ইনফরমেশন প্রয়োজন হয় সেটা জেনে আসতে পারেন। তো চলুন, আমাদের টিকিট কাটা কমপ্লিট। এইবার আমরা স্বপ্নপুরী পার্কের মধ্যে প্রবেশ করব এবং এই স্বপ্নপুরীতে কি কি রয়েছে আজকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা স্বপ্নপুরী পার্কের মধ্যে প্রবেশ করছি। তো এইবার আমরা প্রথমে দেখি কি কি রয়েছে, আপনাদের দেখাচ্ছি। তো আজকে এই স্বপ্নপুরীতে যতগুলো সম্ভব হয় আমরা রাইডগুলো করব এবং সেটা আপনাদের দেখাবো। করে রেট পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা পিস।
এটা কি লেমিনেটিং ছাড়া টেনার দেড়শো টাকা, এটা কি প্রিন্ট করে দিবেন? আচ্ছা, আর এমনি শুধু যদি ফাইল নিই তাহলে পনেরো টাকা পিস,
উঠাইয়া বাছাই করে নিতে।
বাছাই করে নিতে পারবো। আচ্ছা, তো যাই হোক, স্বপ্নপুরীতে এই সুবিধাটা আছে যে আপনারা এখানে ডিএসএলআর ক্যামেরা পাবেন, যারা আপনাদের সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারবে এবং সেই ছবিগুলো বাছাই করে নেবেন এবং প্রত্যেকটি ছবির মূল্য পড়বে পনেরো টাকা করে। তো দেখুন, এইটা হচ্ছে ভূতের বাড়ি, হাউস অফ হরর। এখানে হচ্ছে ভূতের বাড়ি কাউন্টার, আর টিকিটের মূল্য জন প্রতি পঞ্চাশ টাকা। আমরা ভূতের বাড়ির টিকিট কেটে নিয়েছি জন প্রতি পঞ্চাশ টাকা করে। তো এইবার চলুন আমরা ভূতের বাড়ির মধ্যে ঢুকবো এবং ভূতের বাড়িতে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। শুরুতে একটি ভূত রয়েছে, আর এটাতে দেখুন এখন আলো হচ্ছে, আর মিউজিকের জন্য আরো বেশি ভালো লাগছে বিষয়গুলো, খুব সুন্দর সুন্দর মিউজিক দেওয়া আছে। বন্ধুরা, মোটামুটি সাউন্ড সবকিছু বাল্বটা আলো টালো এমন ভাবে দেওয়া আছে, সত্যি ভৌতিক একটা পরিবেশ।
বন্ধুরা, আমরা এখন ভূতের বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো এর আগে আমি ড্রিম হলিডে পার্কে গিয়েছিলাম, তো ওইখানকার যে ভূতের বাড়িটি ছিল সেটাও ভয়ঙ্কর ছিল, তবে ওখানকার চেয়ে এটা আমার বেশি ভালো লাগছে। এখানকার যে মিউজিক ইফেক্টগুলো, যে আলোগুলো ব্যবহার করা হয়েছে সেটা সত্যিই ভীতিকর। তো যাই হোক, আমি আপনাদের দেখালাম, এবার দেখি এরপরে কি রাইড রয়েছে। তো বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি এই সৌরজগৎ নভ থিয়েটারের একদম সামনে। এই নভ থিয়েটার টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে। আমি নভ থিয়েটারে ঢুকবো না, আমি যাবো হচ্ছে সেভেন ওয়ান্ডার্সে। তো চলুন সেভেন ওয়ান্ডার্সে ঢুকে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা এই যে আমার পিছনে রয়েছে সেভেন ওয়ান্ডার্স, মানে সপ্তম আশ্চর্য। তো এর মধ্যে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। তো এইটার টিকিট হচ্ছে বিশ টাকা করে। চলুন এবার ভিতরে ঢুকবো। সপ্তম আশ্চর্যের মধ্যে কি কি রয়েছে আপনাদের দেখাই। আমরা অলরেডি ঢুকে গেছি। এর আগে যতবার স্বপ্নপুরীতে আসছি এটা আমি ঢুকিনি, এই প্রথম আমি ঢুকতেছি আর কি। আহসান মঞ্জিল দেখুন, আর এখানে কি আছে হেলানো টাওয়ার, আর এটা হচ্ছে স্মৃতিসৌধ, আর এটা হচ্ছে লিখেছে মাচু পিচু। এই যে দেখুন লেখা আছে মাচু পিচু, এটার অর্থ কি আমি বুঝলাম না। যাই হোক, কৃত্রিম একটা ঝর্ণা আর পাহাড়, এরকম কিছু হয়তো বোঝানো হয়েছে। এটার সঠিক মিনিংটা আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইটাতে দেখুন আছে তাজমহল, আর এখানে বানানো হয়েছে মিশরের পিরামিড, আর এইটা হচ্ছে চীনের প্রাচীর, আর এইটাতে লেখা রয়েছে ব্যাবিলনের শূন্য উদ্যান। তাজমহলের সামনে এরকম কৃত্রিম ঝর্ণা রয়েছে। আর এটা হচ্ছে সংসদ ভবন, বাংলাদেশ সংসদ ভবনের আদলে নির্মাণ করা হয়েছে এটি। তো এখানে তেমন কিছুই নাই, যা ছিল আপনাদের দেখালাম। এইবার দেখি পাশে বরফের রাজ্য আছে, ওখানে ঢুকবো। তো চলুন এবার বরফের রাজ্যে হানা দিই। তো বন্ধুরা, আমরা এবার বরফের রাজ্যে টিকিট কাটলাম। দেখুন লেখা আছে আইসল্যান্ড, আর ওই পাশে বাংলায় লেখা আছে বরফের রাজ্য। তো এটার টিকিটও বিশ টাকা করে। তো চলুন এবার আমরা বরফের রাজ্যে ঢুকবো এবং বরফের রাজ্যে কি আছে আপনাদের দেখাবো।
বরফের রাজ্যে মূলত এসি লাগিয়ে ভেতরের পরিবেশটাকে ঠান্ডা রাখা হয়েছে এবং ভেতরে দুইটি মনিটর লাগানো রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের গান বাজানো হয়। ওই গানের সাথে সাথে যারা ভেতরে প্রবেশ করে তারা বিভিন্ন সময় নাচানাচি করে। এছাড়াও পান্ডা, পেঙ্গুইন সহ কিছু প্রাণীর ভাস্কর্য বানিয়ে রাখা হয়েছে।
বন্ধুরা, আমি এখন যে রাইডটির সামনে দাঁড়িয়েছি এটার নাম হচ্ছে স্লিপার এবং এটার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। এখানে বাচ্চারা উঠতে পারবে, দেখুন বাচ্চারা অলরেডি খেলা করছে। আর এইদিকে রয়েছে টিকিট কাউন্টার, এই যে এই ভাই এনে টিকিট বিক্রয় করতেছেন। আর এটা যে রাইডটা সেটা হচ্ছে হেলিকপ্টার রাইড, এটাও তিরিশ টাকা করে। আর তার পাশেই রয়েছে হচ্ছে, আপনাদের দেখাই, দেখুন ট্রেন রাইড, এটার টিকিট মূল্য তিরিশ টাকা করে। তো বাচ্চাদের অনেকগুলো রাইড রয়েছে, আরও যা যা রাইড সেটা আপনাদের দেখাবো। এটা গেটে ঢুকতে আপনারা এই এই রাইডগুলো পাবেন। এখানে আর একটি রাইড রয়েছে, এটার মূল্য তিরিশ টাকা করে। তো বন্ধুরা, আমার পিছনে যে রাইডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুপার জেট, এটা জনপদের টিকিট মূল্য চল্লিশ টাকা। এই পারে আরেকটি ওইরকমই রাইড রয়েছে, সেটার টিকিট মূল্য চল্লিশ টাকা। আর আমার সামনে আরেকটি রাইড রয়েছে, সেটার নাম হচ্ছে অক্টোপাস রাইড, দেখায় আপনাদের। তো দেখুন, এই অক্টোপাস রাইডে ওঠার জন্য কিছু সতর্কতা রয়েছে, এই সতর্কতাগুলো মেনে এই রাইডে উঠতে হবে। আর এই যে অক্টোপাসের জন প্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে রয়েছে। এটার নাম হচ্ছে টেলিকম বাট, এটার টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি চল্লিশ টাকা। অক্টোপাস রাইডটা কিন্তু করছে এবং বাচ্চা কাচ্চা বা যারা চড়েছে তারা সত্যি খুব মজা পাচ্ছে। অক্টোপাস রাইডের পাশেই রয়েছে এই যে বাম পার্কার এই রাইডটি, এটার টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমি ভিতরে দেখাচ্ছি, এটাতে ওঠার আমার বয়স নাই, যদিও বাচ্চা নিয়ে আসলে উঠা যায়। তো দেখুন এই যে বাম্পার কার যেটাকে বলে আর কি, এই যে গাড়ি চালাচ্ছে দেখুন বাচ্চারা। এই বাম্পার কারের পাশেই কিছু খাবারের দোকান রয়েছে, যেখানে ডাব শসা বিক্রি করছে। আর তার পাশেই রয়েছে আরেকটি রাইড, সেটার নাম হচ্ছে ড্রাগন কোস্টার, যেটার জনপ্রতি টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। যদিও এখন তেমন যাত্রী নাই, সেজন্য রাইডটি বন্ধ রয়েছে। এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এইটার নাম হচ্ছে শান্তা মারিয়া। এইটার টিকিটের মূল্য তিরিশ টাকা করে। দেখুন এখানে লেখা রয়েছে স্পষ্টভাবে। আর সতর্কবাণী, সেই ফ্রিসবি, ড্রাগন কোস্টার, শান্তা মারিয়া ও অক্টোপাস এই চারটি খেলনায় গর্ভবতী মহিলা, হার্টের রোগী বা হার্ট দুর্বল, এমনকি বাচ্চাদের না উঠতে পরামর্শ দেওয়া হচ্ছে। রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন, এইটার নাম হচ্ছে কেরোজল। টিকিটের মূল্য জনপ্রতি তিরিশ টাকা। এটাও খুবই মজাদার একটি রাইড, যেটা বাচ্চারার কাছে খুবই জনপ্রিয়। প্রত্যেক বাচ্চাই এই রাইডটি দেখে নিজেকে আর ধরে রাখতে পারে না। আমি এটা অনেক পার্কে দেখছি, এটা বাচ্চাদের খুবই চাহিদার একটা রাইড। আপনারা এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটার নাম হচ্ছে ফ্রিসবি। এইটার টিকিট মূল্য জনপ্রতি চল্লিশ টাকা করে। এই রাইডগুলা সবই কিন্তু পাশাপাশি, দেখুন আপনাদের দেখাই আমি। এটা এটা একটা ভালো দিক যে সব রাইডগুলোই একদমই পাশাপাশি, খুব যে একটা এইখানে একটা আর একটু দূরে এরকম না। তো সেই জন্য পরিবেশটা জমজমাট, সবাই এসে রাইডগুলো করছে। এক রাইডে চড়ে কিছুজন চিল্লাচ্ছে, আর একজন রাইডে ওঠার জন্য বসে আছে। তো সব কিছু মিলায় না এখানে পরিবেশটা খুবই জমজমাট। আর এখানে লোকও অনেক বেশি হয়, তো সেই জন্য সব কিছু মিলে আপনার এখানে বোরিং লাগবে না। এই রাইডগুলোর পাশেই ফুচকার দোকান রয়েছে, ওই পাশে ডাবের দোকান, শশার দোকান দেখালাম। তো বন্ধুরা এখন আমরা দেখি সামনের দিকে যাই, তারপর ওখানে সামনের দিকে আর কি কি রয়েছে সবই আপনাদের তুলে ধরবো। তো বন্ধুরা এখানে আরেকটি রাইড রয়েছে, এটা এক থেকে বারো বছরের বাচ্চাদের জন্য, যার টিকিট মূল্য দশ টাকা করে। আর এই দিকটায় আছে হচ্ছে স্পিড বোট রাইড। যেহেতু এটা এক থেকে বারো বছর বাচ্চাদের জন্য, সেহেতু আমরা এটা করতে পারছি না, কারণ সে বয়সটা আমাদের নাই। এটা টিকিট মূল্য দশ টাকা করে। এটার নাম দিয়েছে তারা ক্যাসেল। তো তার পাশেই রয়েছে স্পিড বোট রাইড। তো চলুন আমরা এখন স্পিড বোট রাইডটি করব এবং স্পিড বোট রাইডের টিকিট কত সেটা আপনাদের দেখাবো। চলুন এবারে টিকিট কাটি।
জনপ্রতি ষাট টাকা করে টিকিট কেটে আমরা স্পিডবোট ঘাটের দিকে যেতেই আমার কিছু সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়, যারা আমার ভিডিও সম্পর্কে আরও কিছু উপদেশ দেয় আমাকে। একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে এটা আমার জন্য অনেক বড় পাওয়া। তাদের সাথে কথা শেষ করে আমরা স্পিডবোটে উঠে বসি।
তো বন্ধুরা, আমরা এখন স্পিড বোটে উঠে বসে আছি। যাত্রী কম তাই ছাড়তেছে না, তো এখন হয়তো যাত্রী দু একজন হলে ছেড়ে দিবে। তো খুব ভালো লাগছে বসে থাকতে, এমনি অটোমেটিক দোলছে, প্রচণ্ড ঢেউ হচ্ছে এই লেকে। স্পিড বোট ওঠার একটা মজা আলাদা। আমি যেখানে যাই স্পিড বোটে ওঠার চেষ্টা করি। তো যারা বাচ্চারা উঠছেন তারা অবশ্যই শক্ত করে ধরে থাকবেন, কারণ স্পিড বোটটি অনেক স্পিডে চলছে। তো খুবই ভালো লাগছে। এমনি কোনো ভয় নাই, শুধু শক্ত করে ধরে থাকবেন তাহলে ঠিক আছে। আমরা স্পিড বোট থেকে নেমে গেলাম। মোটামুটি একটা রাউন্ড দেয় আর কি ওই পাশ দিয়ে, খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিটের মতো সর্বোচ্চ। তো এইবার আমরা ওই দিকটাই যাব, ওইখানে আর কি কি রাইড রয়েছে, কি কি অ্যাক্টিভিটি রয়েছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা এই লেকটাতে স্পিড বোট রাইড করলাম এবং ওই যে ওইখানে হচ্ছে স্পিড বোট ঘাট, যেখান থেকে উঠলাম ওইখান দিয়ে এসেই এই যে রাস্তাটা যেখানে কাগজ ফুলের গাছ রয়েছে, এই রাস্তাটায় সবাই ছবি তুলছে। এই রাস্তাটা এত সুন্দর যে এখানে আপনি যদি ছবি তোলেন খুবই ভালো সুন্দর ছবি আসবে। এখানে যতজন পর্যটক আসছে সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তা আপনারা যখন স্বপ্নপুরীতে আসবেন এই রাস্তাটায় অন্তত একটি ছবি তুলবেন, খুবই সুন্দর হবে। এই মৎস্য জগতের টিকিট মূল্য পঞ্চাশ টাকা করে। এখন আমরা পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এই মৎস্য জগতের ভিতরে গিয়ে দেখব এই মৎস্য জগতে কি কি রয়েছে। তো চলুন এবার আমরা মৎস্য জগতের টিকিট কেটে মৎস্য জগতের ভিতরে দেখি কি রয়েছে এবং আপনাদের দেখাই। আমরা টিকিট কেটে নিয়েছি, এইবার ভিতরে যাব।
মৎস্য জগৎ একটি কৃত্রিম জলজ পরিবেশ, যেখানে বিভিন্ন প্রজাতির মাছের ভাস্কর্য, কৃত্রিম পাহাড়, ঝর্ণা এবং মৎস্যকন্যার মূর্তি স্থাপন করা হয়েছে। এখানে বেশ কয়েকটি সেতু রয়েছে যা দর্শকদের জন্য মনোরম পরিবেশ সৃষ্টি করে। পরিবার সহ এখানে সময় কাটানো এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য এটি একটি চমৎকার স্থান। এই মৎস্য জগতের ভেতরের যে কয়েকটি লেক রয়েছে, প্রত্যেকটি লেকেই কিন্তু রঙিন মাছ রয়েছে। আপনারা দশ টাকার খাবার কিনে সেই মাছগুলোকে খাওয়াতে পারবেন।
এখানে কিন্তু ছোট বড় অনেকগুলো কচ্ছপ রয়েছে, যেগুলা সিমেন্টের হলেও দেখতে খুবই অরিজিনাল মনে হচ্ছে। তার সামনে আমাদের হচ্ছে গেট, এই পাশ দিয়ে আমরা এখন এই মৎস্য জগৎ থেকে বেরিয়ে যাব। জায়গাটা খুব বড়ও না, আবার জায়গাটা খুব ছোটও না, তবে মাছের যে কৃত্রিম ভাস্কর্যগুলো সেটা দেখতে সত্যি ভালো লাগবে। আর ওই যে পানির ফোয়ারাগুলো করা আছে সেটাও ভালো লাগছে। আর প্রত্যেকটা লেকেই রঙিন মাছ রাখা রয়েছে, বিভিন্ন মাছ রাখা রয়েছে, সেটাও আপনাদের ভালো লাগবে। তো এই যে এটা হচ্ছে বাহির পথ, এই পথ দিয়ে আমরা এখন এই মৎস্য জগৎ থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা, আমার পিছে একটি হেলিকপ্টার দেখতে পাচ্ছেন। এটি কখনো উড়ে না, এটি জাস্ট ওই পাখাটা ওইভাবে ঘুরে। তো ওইখানে আপনারা হেলিকপ্টারে বসে ছবি তুলতে পারবেন। তো এইটার জন্য টিকিট লাগবে দশ টাকা করে। তো যেহেতু এটা উড়ে না আর এখানে ছবি তোলার কিছু নাই, তাই আমি ঢুকছি না, দশ টাকা নষ্ট করছি না। তো এইবার চলেন আমরা এখন সামনের দিকে আর কি আছে সেটা আপনাদের দেখাই। তো সামনে হচ্ছে কৃত্রিম পশু দুনিয়া, এখন আমরা ওইদিকে যাব। তো আমরা এখন কৃত্রিম পশু দুনিয়ার সামনে চলে আসছি। দেখুন এখানে একটি হাতি বানানো আছে, যেটা দেখতে খুবই চমৎকার। আর এই পাশে একটি কঙ্কাল রয়েছে ডাইনোসরসের, এটাও দেখতে খুব ভালো লাগছে। আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার, এইটার টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। দেখুন এখানে কিছু কারুকার্য বানানো রয়েছে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। তো এইবার আমরা টিকিট কাটবো এই কৃত্রিম পশু জগতে ঢোকার জন্য।
কৃত্রিম পশু দুনিয়া একটি থিম পার্ক, যেখানে চুনসুরকি দিয়ে বিভিন্ন বিলুপ্ত প্রায় ও হিংস্র প্রাণীর প্রতিকৃতি স্থাপন করা হয়েছে। প্রবেশপথে দুটি ড্রাগনের মূর্তি দর্শকদের স্বাগত জানায়। মূল অংশে প্রবেশ করতে হলে একটি বিশাল নরকঙ্কালের মুখের ভেতর দিয়ে যেতে হয়, যা দর্শকদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা সৃষ্টি করে। এখানে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য ও কৃত্রিম ঝর্ণা স্থাপন করা হয়েছে, যা দর্শকদের মুগ্ধ করে। পরিবারসহ এখানে সময় কাটানো এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য একটি চমৎকার স্থান। এই কৃত্রিম পশু দুনিয়ায় নতুন একটি সংযোজন হচ্ছে, এখানে ফুলের গাছ দিয়ে বাংলাদেশের মানচিত্র বানানো হয়েছে, যেটা ড্রোন শুটের মাধ্যমে এখন আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য খালি চোখে এটা আপনারা দেখতে পারবেন না, উপরের ড্রোন ভিডিওর মাধ্যমে দেখতে অবশ্যই আপনাদের ভালো লাগবে।
তোমার
আমার নাম হচ্ছে পল্লব ভট্টাচার্য।
পল্লব ভট্টাচার্য।
দুজনের না দুজনের না।
আর তোমার নাম কি?
আমার নাম নীরব ভট্টাচার্য।
নীরব ভট্টাচার্য। আচ্ছা, এটা আমি আসলে ইউটিউবে ভিডিও বানাই, ওরা দেখে বলছে ভাই আপনার ইউটিউব চ্যানেল আছে কিনা। তো আমি একজন ছোট ইউটিউবার, ইউটিউবে কন্টেন্ট বানাই। তো আসলে খুব ভালো লাগে যখন কেউ জিজ্ঞেস করে ইউটিউবে ভিডিও বানান কিনা। তো ভাইয়েরা নিজে আসলো এবং আসার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলো। তো ভাইয়েরা আমার ভিডিওটি দেখো, ঠিক আছে, সব ভিডিওই দেখো। যদি কোনো ভুল পাও, কোনো কিছু দেখতে মন চায় যে ভাই এই জায়গাতে গেলে ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভালো থাকো। এটা মোবাইল তোমার, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আমরা এই যে কৃত্রিম পানি জগৎ সবই আপনাদের দেখালাম। তো এইটা মোটামুটি স্বপ্নপুরীর মোটামুটি একটা পুরাতন জায়গা, কারণ আট নয় দশ সালের দিকে যখন আমরা আসছি তখনও এই জায়গাটা একই রকম ছিল। এখন একটু পরিবর্তন হয়েছে, যেরকম মানচিত্র বানাইছে এই আর কি। আর ছোটোখাটো কিছু এই যে ডাইনোসর আরও কিছু দিয়েছে, এছাড়া খুব একটা যে পরিবর্তন এটা কিন্তু এখানে সেটা আমি পেলাম না। তো যাই হোক, এবার আমরা এই কৃত্রিম পানি জগৎ থেকে বেরিয়ে যাব। এরপর ওইদিকে সুইমিং পুল রয়েছে এবং ওই যে আরও কিছু অ্যাক্টিভিটিগুলো রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। তো চলুন ওই দিকটা যাই। আমি এখন একবারে চিড়িয়াখানার সামনে দাঁড়ায় আছি, আর এইখানে কিছু দোকানপাট রয়েছে যেখানে স্বপ্নপুরী লেখা শোপিস, কাঠের বাড়িঘর, এগুলো সবই কিনতে পারবেন। দেখুন এখানে কিন্তু মোটামুটি অনেকগুলো দোকান রয়েছে। আমি আজকে চিড়িয়াখানায় ঢুকবো না, টিকিটের মূল্য বিশ টাকা চিড়িয়াখানার, আপনারা চাইলে ঢুকতে পারেন। আর চিড়িয়াখানার সামনে কিন্তু এরকম একটি বানর, আর এখানে লেখা আছে পকেট মার হইতে সাবধান। বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি আদিম যুগের আজব জাদুঘরের সামনে। এইটার টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। আমরা টিকিট কেটে ফেলছি অলরেডি। তো চলুন এবার আমরা আদিম যুগের আজব জাদুঘরে কি কি রয়েছে সেটা আপনাদের দেখাবো। এই যে আদিম যুগের আজব জাদুঘরে ঢুকতেই আপনারা এরকম একটি সুন্দর জায়গা পেয়ে যাবেন, যেটা জায়গাটা অনেক খোলা। আর এখানে লেকটি, আর লেকে যে পায়ে পেডেল করা বোট চলতেছে, আর উপরে কেবল কারের রাস্তা। আর এটা এখানে কিছু ভাস্কর্য বানানো আছে। আর যে মুখটা, এটা হচ্ছে সেই আজব জাদুঘরে যাওয়ার রাস্তা। এইখানে অনেকটা ভূতের বাড়ির মতো ফিলিং, একটু অন্ধকার, জাস্ট এখানে ভূত নেই, এখানে আদিম যুগের মানুষ বানানো আছে এতটুকুই। তবে সাউন্ড টাউনও ভূতের বাড়ির মতোই ভয়ঙ্কর। বন্ধুরা, এখন আমি এই যে আজব জাদুঘর থেকে বেরিয়ে আসলাম। আর এটা হচ্ছে বোট রাইড, এখান থেকে নিতে পারবেন আপনারা, পায়ে চালানো বোট। ভাইয়া কত করে? পঞ্চাশ টাকা জনপ্রতি। আচ্ছা, কতক্ষণ চালাতে পারবে? যতক্ষণ ইচ্ছা। আর উপরটায় আছে হচ্ছে কেবল কার, কেবল কারের জন্য কিন্তু জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা। তো আমরা আর কেবল কারে উঠবো না, এখন আমরা ওই দিকটাতে যাব। আমি এবার প্রশাসনিক ভবনের দিকে যাচ্ছি, যেখান থেকে আমি জানতে পারবো যে আসলে স্বপ্নপুরী রিসর্টে যে এখানে মানুষ রাত কাটাতে পারবে কি না যারা দূর থেকে আসে, এবং এখানকার যে রিসর্টের ভাড়াটা কেমন সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন যাচ্ছি প্রশাসনিক ভবনের দিকে।
বন্ধুরা, এটা হচ্ছে দেখুন প্রধান কার্যালয় স্বপ্নপুরী, যেটাকে প্রশাসনিক ভবন বলা হয়। এইখানে গিয়েই আমরা জানবো এখানে রিসোর্টের ভাড়া কেমন। তো চলুন যে জিজ্ঞেস করি। তো বন্ধুরা, স্বপ্নপুরী আসলে রিসোর্টে থাকা যাবে, এটাতে কোনো প্রবলেম নাই। আর এখানকার কোনটার কত রেট সেটার চার্টটা আমি আপনাকে দেখাচ্ছি। তো দেখুন, আপনারা নিজেরাই দেখে নিন। দেখুন, এখানে যখন আসবেন আমি আমার ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে একটি নাম্বার দিয়ে দেবো এনাদের। আপনারা পিকনিক স্পট ভাড়া বা রিসর্ট ভাড়া যেটাই জানতে চান এনাদের অফিসে ফোন করে জেনে আসতে পারেন। তো আমি ওই নাম্বারটাও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কল করে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এইবার আমরা স্বপ্নপুরী থেকে বেরিয়ে যাব। আমি স্বপ্নপুরীতে আজকে কি কি করলাম তার সবটাই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।
দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জ বাজারে অবস্থিত আফতাবগঞ্জ জামে মসজিদ। স্বপ্নপুরীতে ঘুরতে গেলে অবশ্যই এই মসজিদটি দেখে আসবেন।